হাই গাইস, আমরা আজকে আমড়া আচার বানাবো। এর জন্য প্রয়োজন হচ্ছে আমড়া, রসুনগুলো খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম, আমরা কুচি করে নিয়ে নিলাম। প্রয়োজন বিট লবণ, পাঁচফোড়ন, জিরে, সরিষার তেল, লবণ, চিনি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। প্রথমে আমরা কিছুটা শুকনো লঙ্কা ভেজে নেব। তারপর একটি কড়াইতে সরিষার তেল দিলাম, কিছুটা শুকনো লঙ্কা কোটা দিলাম, পাঁচফোড়ন দিলাম। তারপর এতে কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এতে আমরা একটু নরম হয়ে গেলে মরিচের গুঁড়ো দেবো স্বাদ মতো, যার যেমন প্রয়োজন আর কি। তারপর এতে লবণ, চিনি তাও স্বাদ মতো দেব। তারপর বিট লবণ স্বাদ বাড়ানোর জন্য, না চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই এতে। তারপর ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে কিছুটা রঙের জন্য আমরা অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলে রঙটা দেখতে সুন্দর হয়। তারপর আগে থেকে ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো আমরা গুঁড়ো করে নেবো আর তা আচারে দিয়ে দেবো, ঝাল প্রয়োজন যার যেমন প্রয়োজন। তারপর লেবু দিয়ে দিলাম, তেঁতুলও দেওয়া যেতে পারে স্বাদ বাড়ানো কমানোর জন্য। তারপর আগে থেকে ভেজে রাখা কিছু পাঁচফোড়নের গুঁড়ো আমরা এতে দিয়ে দেব। পাঁচফোড়ন দিয়ে দিলে স্বাদটা বেড়ে যাবে। পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে কিছুক্ষণ আলতোভাবে রান্না করলে হয়ে গেল আমাদের আজকের আমড়ার আচার, অর্থাৎ আমরা মোরব্বাই বলা যেতে পারে। সুস্বাদুকর, একবার নিজে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ টেস্ট। খুদা হাফেজ।